নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম, তার মধ্যে বৃষ্টিও দিয়েছে, গতকালকে আবার ঝড়ও হয়েছে আমাদের এখানটায়। তাই স্থানীয় একটা দোকান এই পাশেই বলতে পারেন, প্রচুর লেবু নিয়ে বসেছিল। ঝড়ে একটা গাছ পড়ে গেছে, ওই গাছের লেবু। এই যে অনেকগুলো লেবু নিয়ে এসছে, আর এইটা আলাদা কিনে নিয়ে এসছে গন্ধরাজ লেবু। তাই আজকে ভাবছি একটু লেবুর শরবত বানাবো বাড়িতে। গরমের সময় লেবুর শরবতটা যে কী উপকারী সে তো সবাই মোটামুটি জানি, কিন্তু অনেক সময় বাড়িতে অনেক রকম কাজের চাপে আর বানিয়ে ওঠা হয় না। আমাদের বাড়িতে আবার পাতিলেবুটা খুব সুন্দর আমরা খাই। আপনাদের দাদা ওই পাতিলেবুটাই কিন্তু বাড়িতে মানে বেশিরভাগই নিয়ে আসে, কি ডালের সঙ্গে বা যে কোনো খাবারের সঙ্গে পাতে সবসময় পাতিলেবুই রাখতে বলে। এই যে পাতিলেবুর রস একটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম, আর একটু গন্ধরাজ লেবুও সাথে গন্ধটা আসার জন্য দিলাম। দিয়ে দিলাম সাদা নুন, বিট নুন, দুই চামচ চিনি। পুদিনা পাতার গন্ধটা কিন্তু আমাদের অনেকেরই খুব ভাল লাগে, আবার কেউ কেউ পছন্দ করে না। একটু জলজিরা পাউডার দেব আজকে, একটু পুদিনা পাতাও দেবো এর মধ্যে। উপরে পুদিনা পাতা দুটো ছেড়ে দেবো আর একটা এমনি ভাসিয়ে দেবো। আর গ্লাসের চারিধার দিয়ে বিট নুন আর হচ্ছে লঙ্কা গুঁড়ো একটু লাগিয়ে নেব, আর মাঝখানে একটু ছড়িয়ে দেবো স্বাদের জন্য। এটা না দিলেও চলে। তো গরমের দিনে এই রকম লেবুর শরবত বা পাতে যদি এক টুকরো লেবু খাওয়া যায়, তাতে কিন্তু আমাদেরই উপকার।